উত্তরবঙ্গে বইছে বিপিএল এর হাওয়া। না, সে অঞ্চলের কোনো ভেন্যুতে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটির ম্যাচ হচ্ছে না, তবে ভিন্ন এক আয়োজনকে ঘিরে রংপুরের Cricket আঙ্গন যে একটা দিনের জন্য উৎসবের মঞ্চ হয়ে উঠবে তাতে কোনো সন্দেহ নেই। ক্রিকেটারদের নিয়ে Rangpur Riders যাচ্ছে রংপুর শহরে। ফ্যান এঙ্গেজমেন্টে এবারের bpl গত কয়েক আসরের তুলনায় ভিন্ন। ফ্র্যাঞ্চাইজিগুলোর দেশি বিদেশি অফিসিয়াল হোস্ট কিংবা সোশ্যাল মিডিয়ায় এক দলের আরেক দলকে নিয়ে মজার সব পোস্ট, এগুলো বিপিএলে দেখা যায় না সচরাচর। চট্টগ্রাম পর্বে চিটাগং কিংসকে বরণের আয়োজনে শহর জুড়ে করা হয় বাইক শোডাউন। রংপুর রাইডার্সের অফিসিয়াল হোম ভেন্যু না থাকলেও হোম সিটির দর্শকদের কথা ভোলেনি ফ্র্যাঞ্চাইজিটি। রংপুর স্টেডিয়ামে বর্ণিল আয়োজনে দিনটি উদযাপন করা হবে। চট্টগ্রাম থেকে হেলিকপ্টারে করে রংপুরে যাবেন ক্রিকেটাররা। দিনব্যাপী প্রিয় খেলোয়াড়দের কাছ থেকে দেখার এবং তাদের সঙ্গে সেলফি তোলা ও অটোগ্রাফ সংগ্রহের সুযোগ থাকছে। দেড় হাজার দর্শককে উপহার হিসেবে দেওয়া হবে রাইডার্সের জার্সি, থাকবে কনসার্টও। বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে দুটি ট্রফি। গেল বছর ক্যারিবীয় দ্বীপপুঞ্জে অনুষ্ঠিত গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হয় Rangpur Riders. বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগ শিরোপাধারীদের টপকে ট্রফি নিয়ে দেশে ফেরেন সোহান সৌম্যরা। ওই ঝলমলে ট্রফি প্রদর্শনীর জন্য রাখা হবে রংপুর স্টেডিয়ামে। একই সঙ্গে শহরটিতে হয়ে যাবে বিপিএল এর ট্রফি ট্যুরও। এগারোতম আসরের অফিসিয়াল মাস্কট ডানা ছত্রিশ আর ট্রফিকে ঘিরে উচ্ছ্বাস হয়তো একটু বেশিই থাকবে রংপুরবাসীর। এর আগে দুই হাজার সতেরো সালে একবারই তাদের শিরোপার আনন্দে মাতিয়েছিল রংপুর রেঞ্জার্স। এবার রাইডার্সের হাত ধরে শিরোপা পুনরুদ্ধারের স্বপ্ন দেখছেন রংপুরের Cricket অনুরাগীরা। এমন একটা দিন নিশ্চয়ই মিস করতে চাইবেন না ভক্তরা। ক্রিকেটাররাও উপভোগ করবেন সময়টা। মাঠের পারফরমেন্স ভালো হলে সবই যে ভালো লাগে। এবারের বিপিএলে রীতিমতো অপ্রতিরোধ্য Rangpur Riders. আট ম্যাচের আটটিতেই জিতে উড়ছে মিকি আর্থারের দল। ফ্যান ফেস্টের মধ্য দিয়ে রংপুরে bpl আয়োজনের প্রতীকী দাবিও নিশ্চয়ই জানিয়ে রাখতে চাইবে Rangpur Riders. মাকসুম আলম খান, সময় সংবাদ।